রেজওয়ান হাসি দিয়ে উত্তর দিলেন, হ্যাঁ, এই না বললে টাকার দরকার নেই তো এখন চাচ্ছেন দেনমোহর। আমি দাঁত চেপে বললাম, দেনমোহর আমার পাওনা, এটা আপনার দয়া নয়, বুঝলেন? রেজওয়ান আবার হেসে বললেন, ওকে ওকে, পেয়ে যাবে যা চাও, তারপরও আমার ঘাড় থেকে নেমে যাও। আমি আর কিছু বললাম না, চুপচাপ ঘরে চলে এলাম। তখনই পিছন থেকে বললেন, বাই the way, তোমার নামটা কি? আমি ওনার দিকে না তাকিয়েই ঘাড় ঘুরিয়ে বললাম ছোট্ট করে, নুজা। এই বলে আমি চুপচাপ রুমে ঢুকে পড়লাম। আবার নুজার যাওয়ার দিকে তাকিয়ে রেজওয়ান নিজের থেকে বলে, ভাই, মেয়েটা আসলেই মারাত্মক সুন্দর, একদম ইংল্যান্ডের প্রিন্সদের মতো। এরপর নিজের সঙ্গে হেসে বলে, সো what, ও সুন্দর হোক বা না হোক তাতে আমার কি? আমার দরকার এই আজাব থেকে মুক্তি। সকাল এখন আটটা বাজে। ফজরের নামাজ পড়ে বাগানে রাখা চেয়ার টেবিলে আমি আর রোজা অফিসের প্রজেক্ট নিয়ে বসেছি, আর এইমাত্র সেটি কমপ্লিট করলাম। রোজা অনেক হেল্প করেছে আমায়। আম্মু কিচেনে হয়তো মেয়েদের সাথে নাস্তা তৈরি করছেন ছেলের জন্য। ঠিক তখনই গেট দিয়ে একটা স্কুটি ঢোকে। স্কুটিটা আর কারো নয়, মাইসার। মাইসা স্কুটি রেখে একটা ব্যাগ নিয়ে আমার দিকে এগিয়ে আসে। ও আসতেই আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম মাইসা। ও হাঁপাতে হাঁপাতে মাটিতে ব্যাগ রাখে, তারপর চেয়ারে বসতে বসতে বলে, ওয়ালাইকুম আসসালাম। ভাই নুজা, নে তোর বিড়াল, গত রাতে আমার দম বন্ধ করে দিচ্ছিল। আমি তাড়াতাড়ি উঠে গিয়ে ব্যাগ থেকে আমার বিড়াল নূরকে বের করি। মাইসা নিয়েছিল ওকে গতকাল সকালে ওর বিড়ালের সাথে খেলবে বলে, কিন্তু নূর আমায় ছাড়া কিভাবে থাকবে? হয়তো অনেক যন্ত্রণা দিয়েছে মাইসাকে। ব্যাগ খুলে আমি নূরকে কোলে নেই। কোলে নিতেই সে মিশে যায় আমার বুকে। এই নূরই আমার মায়ের রেখে যাওয়া শেষ স্মৃতি। মায়ের এক বান্ধবী বিদেশ থেকে নূরের মাকে দিয়েছিলেন, কিন্তু এখন নূরের মা আর বেঁচে নেই। মা মারা যাওয়ার কিছুদিন পর সেও মারা যায়। এখন শুধু আমরা সন্তানরাই বেঁচে আছি। নূর আমার মুখ নাক মুখ নিজের পা দিয়ে ছুঁয়ে দিতে থাকে, আর সেই ছোঁয়ায় আমি হাসতে থাকি। আর আর আমার হাসি দেখে নূরও মনে মনে খুশি হয়। এদিকে বেলকনিতে দাঁড়িয়ে কফির মগ হাতে এই অমায়িক দৃশ্য দেখছেন রেজওয়ান। বাগানে হাঁটু মুড়ে বসে নুজা বিড়ালের সাথে খেলা করছে, খিলখিলিয়ে হাসছে, হাসার ফলে গালে টোল পড়ছে। কি সুন্দর এই হাসি, শিশুদের মতো স্নিগ্ধ। রেজওয়ান নিজের চোখ বুজে নেয়, নিজেকে বোঝায়, কি দেখছো, মায়ায় পড়ে যাবে, আর দেখো না, এই মেয়ে মারাত্মক মায়া। রেজওয়ান বেলকনি থেকে রুমে আসে, এসে দেখে ওর মা দাঁড়িয়ে আছে রুমে। মাকে দেখে উৎফুল্ল চোখে প্রশ্ন করে, আম্মু তুমি এখানে? রাজিয়া উত্তর দেন, তুমি কি সংসার করবে নুজার সাথে?
রেজওয়ান কিছু সময় চুপ থাকে, তারপর উত্তর দেয়, করব, তবে শর্ত আছে। রাজিয়া ভ্রু কুঁচকে বলেন, কি শর্ত? রেজওয়ান তার দিকে তাকিয়ে বলল, আমাদের সম্পর্কটা কয়েকদিন হাউট থাকুক, পাবলিক না করি, একে অপরকে ভালো করে বুঝি, তারপরে পাবলিক করব। তবে বাড়িতে আমার সাথেই থাকবে, হবে তো আম্মু? রাজিয়া দীর্ঘশ্বাস ফেলে বলেন, আমার সাথে আয়। রেজওয়ান হতবাক হয়ে যায়, উত্তর দিলে না কেন? মাইসা চলে গেছে, ওর ওর গিয়ে সব খুলতে হবে। আমি আর রোজা বসে আছি আগের মতোই, রোজার কোলে এখন নূর। তখনই দেখি বাগানের দিকে আম্মু আর রেজওয়ান আসছে। ওনারা এসে আমাদের সামনে দাঁড়ান। সাথে সাথে আমি উঠে দাঁড়াই দৃষ্টি নত করে। আম্মু আমায় জিজ্ঞেস করেন, নুজা, তোর সাথে রেজওয়ান থাকতে চায়, তুই কি চাস? এমন আহাম্মক প্রশ্নে আমার কথা হারিয়ে যায়। কি বলবো? দ্রুত চোখ তুলে তাকাই রেজওয়ানের দিকে। উনি স্বাভাবিকভাবেই তাকিয়ে আছেন। আমি বুঝে যাই নাটক শুরু করে দিতে হবে। মাথা নাড়িয়ে উত্তর দেই, জি।
আম্মু আবার বলেন, রেজওয়ান চায় তোদের সম্পর্কটা এখন পাবলিক করতে না, তোর কী মত এতে? আমি মাথা নিচু করে উত্তর দেই, যা ভালো হয় তাই মনে করো আম্মু। আম্মু সাথে সাথে আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলেন, অনেক সুখী হবি তুই, দেখে নিস মা।